আসন্ন লোকসভা নির্বাচনের যে প্রাক মুহূর্ত, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি কিন্তু বিভিন্ন ইস্যুতে সরগরম। বিভিন্ন রাজনৈতিক দলদের নেতা কর্মীরা তারা কিন্তু মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন ভোটের বাক্সের ফয়দা লুটতে। কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, নদিয়া জেলা কিন্তু পশ্চিমবঙ্গের একটা মানচিত্রের, এই যে নদিয়া জেলার কৃষ্ণনগর শহর, এবং কৃষ্ণনগরের কথা বলতে গেলে সরপুরিয়া এবং মাটির পুতুল, এবং সবার আগে যেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর রাজবাড়ি, যেখান থেকে সূচনা হয়েছিল। এবং ব্রিটিশ আমলে কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র রায় বাহাদুর তিনি কিন্তু এই যে জমিদারিত্ব ছিল সেই সময়, এবং সেই সময়টা কিন্তু স্বর্ণযুগ ছিল, সেই বাড়িরই একজন পরিবারের সদস্য বৌমা অর্থাৎ রানীমা, তিনি কিন্তু অমৃতা রায়, তিনি কিন্তু প্রধানমন্ত্রী তাকে কিন্তু ফোন করেছে, ফোনে তাকে আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়েছেন। এই রাজনীতির ময়দানে ময়দানে কিন্তু কৃষ্ণনগরে কিন্তু বিজেপির প্রার্থী হয়েছেন অমৃতা রায়। তিনি কিন্তু এবারে কিন্তু এখানকার যে তার অপোজিটে যে রয়েছে মহুয়া মৈত্র, যাকে নিয়ে রাজ্য রাজনীতি কিন্তু একদিকে তোলপাড় হয়েছে, কিছুদিন আগে ইডি, সিবিআই বিভিন্ন রকম ইস্যুতে কিন্তু সরগরম হয়েছে, সেই সব তোয়াক্কা না করে নির্বাচনী প্রচারে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তারা নির্বাচনী প্রচারে নেমেছেন। আমরা এসে গেছি এই মুহূর্তে নদিয়ার কৃষ্ণনগর রাজবাড়িতে, যেখানে রানীমা রয়েছেন অমৃতা রায়, অর্থাৎ বিজেপির প্রার্থী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের উনি এবারের প্রার্থী। ওনার সাথে একটু কথা বলে নেবো যে এবারের নির্বাচনে কিভাবে দেখছেন যে মহুয়া মৈত্র আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন, বা বিষয়টা যদি একটু বলেন।
না, আমি সেইভাবে দেখছি না। মহুয়া মৈত্র না হলেও আমি এটা লড়তাম, সেটা কোনো ব্যাপার না, কারণ আমার একটা আলাদা আইডিওলজি আছে এবং আমি চাইছি সমাজটা উঠে দাঁড়াক, আবার আবার উঠে দাঁড়াক এবং সমাজ থেকে দুর্নীতি যেন মুক্ত হয়। এবং আমি চাইছি কালো জগৎ থেকে আবার অন্ধকার, আবার আলোর জগতে আসতে। এটাই আমার একমাত্র উদ্দেশ্য, কারণ এটা সবাইকে ভাবাচ্ছে। বাংলা আগে এক নম্বর ছিল, কিন্তু আজকে সে যে কোথায় তলিয়ে গেছে, আর বেশ বদনামেরও ভাগিদার হয়েছে। আর বাঙালি হিসেবে আমার সেটা লজ্জা। এটা আমার ব্যক্তি আক্রমণ নয় বা কিছু নয়, এটা একটা সিস্টেম যেটা চলছে, করাপশন বা দুর্নীতি বা মানে অসৎ কাজ, মানে কত বলতে থাকবো, মানে গরু পাচার হচ্ছে, কয়লা পাচার হচ্ছে, তারপরে মেয়েদের ধর্ষণ হচ্ছে, তারপরে মানে সব পার্টির লোকেদের কাছ থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, চাকরি বিক্রির টাকা। এছাড়া ধরুন মানে এত মানে বিশাল বিলাসবহুল বাড়ি হচ্ছে সবার এনাদের জন্যে, এগুলো কার টাকা বা কোথা থেকে আসছে? এবং তার চেয়েও বড় কথা, মানুষের সেবাটা কোথায়, এইটুকুই আমার প্রশ্ন। এবং তারও বেশি বড় জিনিস হচ্ছে যে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এটা মনে হয়েছে যে আমি একা তো পারবো না এই লড়াইটা, তো আমার একটা স্বচ্ছ প্ল্যাটফর্ম দরকার। সেটা আমি অল ইন্ডিয়া পার্টি বিজেপি, সেটাই আমি চয়েস করেছি বা ওনারা আমাকে প্রস্তাব দিয়েছিলেন, আমি গ্রহণ করেছি। মোদিজি is an inspiration, ওনার ব্যাপারে কারোরই কিছু বলার নেই, কারণ উনি এমনই একজন নেতৃত্ব যিনি যাকে নাকি চোখ বন্ধ করে ভরসা করা যায়। যেরকম বলেন না মোদির গ্যারেন্টি, উনি যদি বলেন তো উনি করে দেখান, এই জন্যে, আর কিছু না।
দিদি, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই রাজবাড়ি পরিবারটাকে কেন বেছে নেওয়া হলো, এবং এই যে আজকে আপনি রাজনীতির ময়দানে এই প্রথম মানে এইভাবে আপনি প্রচারের আলোতে এসেছেন এবং জয়যুক্ত হওয়ারও চিন্তা ভাবনা রয়েছে, কিন্তু এই যে মহুয়া মৈত্র যে ফাইটিং এর জায়গা, লড়াইয়ের জায়গাটাকে একদম নতুন হিসেবে কিভাবে দেখছেন?
কি নতুন?
মানে ধরুন নতুন রাজনীতির ময়দানে তো আপনি কোনোদিন আসেননি।
ও আমি নতুন, তো সেটা তো হতেই পারে, তো তার মানে কি আমার কিছু বোঝার ক্ষমতা নেই? তা তো নয়। তো আমি সক্রিয় ছিলাম না, কিন্তু সজাগ তো ছিলাম। আজকে দেশের মানুষ তো বোকা নয়, সবাই দেশে কি হচ্ছে সবাই তো জানে সেটা। তো আমিও সেরকম সবই জানি, নাহলে আমি বলবো কেন যে এটা আমায় ডিস্টার্ব করছিল যে এই রকম বাংলা কোথায় চলে গেছে, দুর্নীতি মানে গ্রস্ত হয়ে গেছে, কেউ নিজের দেশে নিজের মতো করে থাকতে পারছে না, কথা বলতে পারছে না। অনেকের কাছেই শুনছি তারা হুমকি খাচ্ছে কিছু বললে, বা ধমকি খাচ্ছে, তোমার ছেলেকে উঠিয়ে নিয়ে যাব, তোমার মেয়েকে কিছু করে দেবো, তোমার বাবা যদি বাড়ি থেকে বেরোয়, এই মানে এগুলো কি নর্মাল?
সম্প্রতি পশ্চিমবাংলায় যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে সন্দেশখালী এবং কৃষ্ণনগরে প্রধানমন্ত্রী এই দুটো ক্যান্ডিডেটের সাথেই কথা বলেছে। এখানে এই দুটো মহিলা ক্যান্ডিডেটের উপরে প্রধানমন্ত্রী জোর দিল যে মহিলা ভোট নেয়ার জন্যই নাকি?
এটাই তো, এটাই ঠিক বলেছেন। মহিলারা মানে যদি না এগোয় তাহলে তো একটা মানে জিনিসটা এইভাবেই সিগন্যাল যাচ্ছে তারা দুর্বল। এটা আজকের দিনে প্রযোজ্য নয়। আর সব থেকে বড় জিনিস হচ্ছে দেখুন, একটা মানে প্রচার ক্ষেত্রে বা এই পলিটিক্সের ক্ষেত্রে যেটা দরকার হয় স্বচ্ছতা বা অনেস্টি, সেটা আমার আছে এবং সেই জন্যেই আমি প্রার্থী হয়েছি বা সেই জন্যেই আমাকে বেছে নেওয়া হয়েছে।
আপনার এই যে প্রার্থী হওয়া বা প্রধানমন্ত্রী আপনাকে ফোন করলো, সবার আগে কার আশীর্বাদ বা কার কথা আপনার মনে পড়েছিল? এই যে রাজনীতির ময়দানে এসেছেন, একটা ভালো কাজের মধ্যে আপনি যেতে চাইছেন, কি মনে?
ওনার আশীর্বাদ আমি চেয়েছি, উনি করেওছেন। আর ঈশ্বর না চাইলে আমি এই জায়গায় আসতেও পারতাম না, কারণ আমি বিশ্বাস করি মানে ঈশ্বর না চাইলে গাছের একটা পাতাও নড়ে না। এবং প্রধানমন্ত্রী যেখানে আমাকে আশ্বাস দিচ্ছেন সেটা আমার কাছে বিশাল আশীর্বাদ, এবং তার চেয়েও বড় কথা মানুষের আশীর্বাদও আমার কাছে আছে।
ঘরের একজন কর্তী হিসেবে রান্না বান্না, সংসার বা সেরকম ধরনের কাজকর্ম করে?
না না না, সেরম আমার না, আমার লাইফ সেরকম নয়।
আচ্ছা।
আমি ওইটা, এটা বারবার এরকম বলা হচ্ছে, কিন্তু আজকের দিনে সেইরকমভাবে কেউ জীবনযাপন করে না। তো কথা হচ্ছে যে আমিও আমার মতো করে কাজ করি, সেটা আমার প্রাইভেট ব্যাপার, যে আমি কোথায় গিয়ে কি করলাম, বাচ্চাদের দেখলাম, পড়ালাম, বা মায়েদের কাউন্সেলিং করলাম।